আসসালামু আলাইকুম, আমি Dr. Waliur Rahman Shuvo, Cure and homeo ক্লিনিকের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আবারও হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আলোচনা করব পলিপাস বিষয়ে। পলিপাস নিয়ে এর আগেও আমার একটি ভিডিও রয়েছে, যেখানে আমি পলিপাস সম্পর্কে বেশ কিছু তথ্য দিয়েছি এবং পলিপাস কিভাবে ভালো হয়, পলিপাসের একটি কার্যকরী হোমিওপ্যাথি ওষুধের নামও বলেছি। তো ওই ভিডিওটি আপনারা অনেকেই দেখেছেন এবং সেটা দেখার কারণেই আমি আবারও একটি পলিপাসের ভিডিও নিয়ে আসলাম। পলিপাস নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। আগের ভিডিওতে অতটা বিস্তারিত বলা হয়নি, আর শুধু ওষুধের নাম বলেছি এবং কয়েকটি লক্ষণ বলেছি। তো আজকে আমি পলিপাস বিষয়ে অনেক বিস্তারিত একটি আলোচনা করব। পলিপাস কেন হয়, কাদের হয় এবং পলিপাসের ওষুধ এবং পলিপাসের থেকে মুক্তি পেতে আপনারা কিভাবে চিকিৎসা নিতে পারেন, হোমিওপ্যাথি চিকিৎসা নেবেন নাকি অ্যালোপ্যাথি নিলে ভালো হয়, আমার থেকে আপনারা কিভাবে ট্রিটমেন্ট নেবেন, এই ইত্যাদি ইত্যাদি আজকে আলোচনা করব এবং বিস্তারিত বলবো আজকে পলিপাস নিয়ে। তো পলিপাস হচ্ছে এমন একটি রোগ এখন আমাদের প্রায় ম্যাক্সিমাম মানুষের মধ্যেই দেখা যাচ্ছে। আমরা অনেকে এটাকে নাকের মাংস বৃদ্ধি বলে থাকি, কিন্তু আসলে আমরা জানি না পলিপাসটা কেন হচ্ছে, কিভাবে হচ্ছে, কাদের হচ্ছে। হ্যাঁ, তো আমি আজকে বলবো পলিপাস আসলে কেন হয়। পলিপাস নিজে কোনো রোগ না এবং পলিপাস এমনি এমনি হয় না। পলিপাস হওয়ার পিছনে কারণ রয়েছে। আমি আগে প্রধান কারণটি বলি। পলিপাসের প্রধান কারণ হচ্ছে অ্যাজমা। ঠিক আছে, পলিপাসের প্রধান কারণ হচ্ছে অ্যাজমা। তো যাদের মধ্যে অ্যাজমার পয়জনটি রয়েছে তাদেরই পলিপাস হবে। হ্যাঁ, যাদের মধ্যে অ্যাজমার পয়জন আছে তাদেরই পলিপাস হতে পারে। যাদের মধ্যে অ্যাজমার পয়জন নেই তাদের পলিপাস হবে না। পলিপাস এমনি এমনি কখনোই হবে না, অ্যাজমার পয়জন থাকলেই পলিপাস হবে। আমরা অনেকেই ভাবি আমার তো শ্বাসকষ্ট নেই, কিন্তু তাহলে তো আমার অ্যাজমাও নেই, তাহলে আমাদের পলিপাস কেন হবে? একটা কথা শুনুন, সেটা হচ্ছে অ্যাজমা হলেই যে শ্বাসকষ্ট হবে এটা কোনো কথা না। সবার মধ্যেই শ্বাসকষ্ট থাকে না, শ্বাসকষ্ট সবার একই বয়সে আসে না এবং অ্যাজমার পয়জন থাকলেই যে শ্বাসকষ্ট হয় এমন কিছু না। এবং অ্যাজমা জিনিসটা আসে হচ্ছে বংশগতভাবেই বেশি এসে থাকে, বংশ থেকে বেশি আসে এবং পর্যায়ক্রমে হতে হতেই যায় অ্যাজমার ব্যাপারটা। কিন্তু পলিপাস অ্যাজমা থাকলে যে সবারই পলিপাস হয় এমন কিছু না, তবে ম্যাক্সিমাম মানুষেরই অ্যাজমার কারণে পলিপাস হয়ে থাকে এবং অ্যাজমা না থাকলে পলিপাস হবে না কখনোই। কারণ যারই পলিপাস আছে তারই ভাবতে হবে ভেতরে অ্যাজমার পয়জন আছে, সেটা নতুন করে ঢুকছে কোথা থেকে অথবা তার বংশ থেকে পেয়েছে, মায়ের দিক থেকে পেতে পারে, বাবার দিক থেকেও পেতে পারে। তো অ্যাজমার পয়জনটা থাকলেই পলিপাস হবে। এবং পলিপাস থাকলেই যে আপনি বলবেন যে আমার তো অ্যাজমা নেই, শুধু পলিপাস, নাকের মাংস বৃদ্ধি, আসলে না, আপনার ভিতরে অ্যাজমার পয়জনটাই আগে ঢুকছে, তারপরেই পলিপাস হয়েছে। কারণ এমনি এমনি কখনোই পলিপাস হবে না, অ্যাজমার থেকেই পলিপাস হবে, এটাই হচ্ছে প্রধান কথা। তো যাদের মধ্যে পলিপাস আছে, যাদের নাকে পলিপাস আছে এবং মাংস বৃদ্ধি হয়েছে, তাদের মধ্যেই অ্যাজমার পয়জন রয়েছে। সেটা যেভাবেই হোক এসেছে ভিতরে পয়জনটা এবং অ্যাজমা আছে 100%, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আরেকটি ব্যাপার বলে দিই, অ্যাজমা থাকলে আপনাদের শ্বাসকষ্ট হতে পারে, আবার শ্বাসকষ্ট কারোর কারোর নাও হতে পারে, বয়স অনুযায়ী হয়, অনেকের বেশি বয়স হলে হয় শ্বাসকষ্ট। তো শ্বাসকষ্ট না হলে আপনারা ভাববেন না যে আপনাদের মধ্যে অ্যাজমাটা নেই, ঠিক আছে? আপনাদের যাদের নাকে পলিপাস আছে তাদেরই অ্যাজমা রয়েছে। আর বিষয়টা হচ্ছে যে পলিপাসের যে বিষয়টা সেটা হচ্ছে শীতের সময় অনেক বেশি হয়, শীতের সময় অনেক বেশি হয় এবং অ্যাজমার যারা রোগী রয়েছে তাদের ঠান্ডা অনেক ঘন ঘন লাগে। তো ঠান্ডা অনেক ঘন ঘন লাগে এবং ঠান্ডা যাদের ঘন ঘন লাগে তাদেরই নিঃশ্বাসে কষ্ট হয়, নাক বন্ধ হয়ে আসে, নাকে পলিপাস হতে পারে। ঠান্ডা যাদের 12 মাস লেগেই থাকে তাদের মধ্যেও অ্যাজমার পয়জন থাকতে পারে বা রয়েছে। তো সেই ক্ষেত্রে অ্যাজমা থাকলেই পলিপাস হবে, পলিপাস থাকলেই আপনার অ্যাজমার পয়জনটা ভিতরে আছে, এটা মেনে নিতে হবে। তো সেই ক্ষেত্রে অ্যাজমা জিনিসটা একদম ভালো হয় না, অ্যাজমা জিনিসটা একদম 100% ভালো হয় না। কন্ট্রোল করে রাখলে বা একটু মেনে চললে সেটা নিয়ন্ত্রণে থাকে, কষ্ট কম হয়। তবে অ্যাজমা 100% একদম ভালো হবে না, হ্যাঁ, সারা জীবনের জন্য অ্যাজমা জিনিসটা একদম ঠিক হয় না। তবে পলিপাসটা ওষুধ খেলে পলিপাস স্বাভাবিক হয়, পলিপাস থেকে যে কষ্টগুলো হয় সেগুলা থেকে মানুষ শান্তি পায়, এ হচ্ছে ব্যাপার। তো নাকে পলিপাসের কারণে যে কষ্টগুলো হয়, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, নাক বন্ধ থাকে, পলিপাসের ওষুধ খেলে সেগুলা স্বাভাবিক হয়ে থাকে। তবে অ্যাজমাটা ভিতরে থেকেই যায়, অ্যাজমা একদম অ্যাজমার পয়জনটা শেষ হতে চায় না ভিতর থেকে, এবং শেষ হইলেও আপনি যদি একটু অনিয়ম করে চলেন আবারও ভিতরে সেটা দেখা দেয় সেই লক্ষণগুলা। তো সেক্ষেত্রে অ্যাজমা অথবা পলিপাস যাদের রয়েছে তাদের অ্যাজমা রয়েছে এবং আপনাদেরকে অবশ্যই অনেক সাবধানে চলতে হবে। সেটা প্রধান সাবধানতা হচ্ছে আপনাদেরকে মাস্ক ব্যবহার করতে হবে, মাস্কটা পরতে হবে, খুবই বাধ্যতামূলক। বাইরে গেলে অবশ্যই মাস্ক ব্যবহার করবেন, ধুলাবালির কাজ যখন করবেন ধুলাবালির কাজ করার সময় অবশ্যই মাস্ক ব্যবহার করবেন এবং ফ্রিজের ঠান্ডা পানি সরাসরি খাবেন না। আমরা অনেকেই গরমকালে ফ্রিজের ডিরেক্ট নর্মালের পানি আমরা খেয়ে থাকি, তো সেক্ষেত্রে আমাদের এই সমস্যাটা আরো বাড়তে পারে। এইগুলা অনেক কিছু আপনারা যদি মেনে চলেন তাহলে আপনারা এই অ্যাজমা, তারপরে পলিপাস, এইগুলার যে কষ্টটা আপনাদের কম হবে এবং আপনারা এটা থেকে অনেক ভালো থাকতে পারবেন। কিন্তু অ্যাজমা জিনিসটা একদম আপনার ভেতর থেকে কেউ সারাই দিতে পারবে না। তবে পলিপাসটা ভালো হয়, তবে আপনি যদি একটু মেনটেন করে না চলেন তাহলে আবার হতে পারে। যদি অনেক বেশি অনিয়ম করে ফেলেন তাহলে আবার দেখা দিতে পারে। তো সেই ক্ষেত্রে আপনাকে একটু মেনটেন করেও চলতে হবে। ওষুধ খেয়ে যখন আপনার পলিপাসটা ভালো হয়ে যাবে তখন আপনাকে এই কিছু জিনিস মেনে চলতে হবে, যেমন মাস্ক পরতেই হবে, ফ্রিজের পানি খাওয়া যাবে না, তারপর গোসলে তেমন অনিয়ম করা যাবে না, এই ইত্যাদি ইত্যাদি। আর এই পলিপাসের রোগীদের 12 মাস ঠান্ডা থাকবেই, একটু 19-20 হলেই ঠান্ডা লেগে যায়। তবে আমাদের হোমিওপ্যাথি মতে কিছু ওষুধ রয়েছে, সেটা খেলে অ্যাজমা একদম ভালো হয়ে যায় তারা বলতেছে। কিন্তু আসলে আমি অনেক রোগীকে দিয়ে দেখেছি অ্যাজমা 100% ভালো হয়ে থাকে না। ভালো হয়, ভালো হয় না তা না, ভালো হয়ে বেশি দিন স্থায়ী তো হয় না, কারণ আমরা এত মেনে চলতে পারি না আসলে। তবে যারা একটু মেনে চলি তারা অনেক দিন ভালো থাকে ওষুধ খেয়ে। তো অ্যাজমার যে প্রধান ওষুধটি রয়েছে হোমিওপ্যাথিতে সেটা হচ্ছে টিউবারকুলিনাম। টিউবারকুলিনাম ওষুধটি রয়েছে অ্যাজমার ওষুধ। আমরা এটা টিউবারকুলিনাম 200 শক্তিতে খেতে পারি। এটা খেলে আমাদের ভেতর থেকে অ্যাজমার পয়জনটা মারা যাওয়ার সম্ভাবনা আছে। তবে মারা গেলেই যে আবার হবে না এমন কিছু না। বাট আমাদের হোমিওতে বলতেছে টিউবারকুলিনাম খেলে অ্যাজমা একদম ভালো হয়ে যায়, এরকম একটা ব্যাপার। তো টিউবারকুলিনাম 200 শক্তি খেতে পারি আমরা অ্যাজমার জন্য, যাদের মধ্যে অ্যাজমা রয়েছে এবং অ্যাজমা সহ যাদের মধ্যে হচ্ছে পলিপাস রয়েছে, যাদের নাকে পলিপাস, নাকের মাংস বৃদ্ধি রয়েছে, তো তারা সেই সাথে হচ্ছে আমি আগের ভিডিওতে যে ওষুধটি বলেছি লেমনা মাইনর 200 শক্তি, তো সেক্ষেত্রে লেমনা মাইনর 200 শক্তি ওষুধটি খাওয়া যেতে পারে। লেমনা মাইনর 200 শক্তি পলিপাসের উপরে খুবই ভালো কাজ করে। শুধু লেমনা মাইনর খেলেই পলিপাসে আপনারা মোটামুটি 100% উপকার পাবেন। তো সেই সাথে অ্যাজমার পয়জন যেহেতু ভিতরে রয়েছে আপনাদের, কারণ অ্যাজমা ছাড়া তো পলিপাস হয় না, তো সেই ক্ষেত্রে আপনারা লেমনা মাইনরের সাথে টিউবারকুলিনাম বোভি, ওষুধটির পুরো নাম হচ্ছে টিউবারকুলিনাম বোভি, তো এই ওষুধটি 200 শক্তিতে খেতে পারেন। লেমনা মাইনর এবং টিউবারকুলিনাম, এই লেমনা মাইনর টিউবারকুলিনাম ওষুধটি একসাথে খেলে আপনারা অনেক বেশি উপকার পাবেন এবং আল্লাহ চাইলে আপনাদের ভেতর থেকে অ্যাজমা জিনিসটা একদম শেষ হয়ে যেতে পারে, আপনারা একদম অ্যাজমা থেকে মুক্তিও পেতে পারেন।
বেশ কিছু রোগীকে আমি দিয়ে দেখেছি, তার মধ্যে অনেকেই একদম ভালো হয়ে গিয়েছে, মানে তারা আর কোনো নেক্সট টাইম রিপোর্ট করেনি বা ক্লেম করেনি যে আমাদের আবার সমস্যা হচ্ছে। আবার কিছু কিছু রুগী দেখা যাচ্ছে আবার বলতেছে যে না, আমি ভালো হয়ে গিয়েছিলাম, আবার আমার রোগটি ফিরে এসেছে। তো সেক্ষেত্রে ম্যাক্সিমাম রোগী ভালো হচ্ছে, আবার কেউ কেউ কারো কারোর সেই লক্ষণগুলো আবার ফিরে আসছে, কারণ তার নিয়মের উপর ডিপেন্ড করে, কারণ সবাই তো নিয়ম মেনে চলতে পারে না, এ হচ্ছে ব্যাপার। তো সেই ক্ষেত্রে আমরা যাদের পলিপাস রয়েছে, পলিপাস থাকলে অ্যাজমা তো থাকবেই, সেক্ষেত্রে আমরা টিউবারকুলিনাম খেতে পারি, সাথে লেমনা মাইনর 200 শক্তি খেতে পারি। সেক্ষেত্রে একসাথে আমাদের অ্যাজমাটাও স্বাভাবিক হয়ে যাবে এবং পলিপাসটাও ঠিক হয়ে যাবে। এ হচ্ছে ব্যাপার। তো এবার আমি বলবো এই ওষুধগুলো আপনারা পাবেন কোথায়। আমাকে আগের ভিডিওতে অনেক কমেন্ট করে বলেছেন অনেকেই, তো বলেছেন যে ওষুধগুলো আমি কোথায় পাবো, কিভাবে নিব, কার কাছ থেকে নিব বা কিভাবে খেলে ভালো হবে। তো আমি বলে দেই, বিষয়টা হচ্ছে যে ওষুধগুলা হোমিওপ্যাথি ওষুধ এবং ওষুধগুলো আপনারা হোমিওপ্যাথি ওষুধের দোকানে পাবেন এবং আপনারা চাইলে আমার থেকেও ওষুধ নিতে পারবেন। আমার থেকে ওষুধ নিতে পারবেন সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের মধ্যে যে কোনো থানা বা জেলাতে ওষুধ নিতে পারবেন। তো সেই ক্ষেত্রে আপনারা আপনাদের ওখানেও খুঁজে দেখতে পারেন ওষুধ দুইটা পান কিনা। যদি না পান, আমার থেকেও চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন এই দুইটা ওষুধ, টিউবারকুলিনাম এবং লেমনা মাইনর। তো এই দুইটা ওষুধ অবশ্যই আপনারা জার্মানিটা কিনবেন। আমার কাছ থেকে নিলেও আমি জার্মানিটা দিব এবং আপনারা যদি ওখান থেকেও কিনেন তাহলে জার্মানিটা কিনবেন, কারণ জার্মানি ওষুধগুলো ভালো হয় বেশি এবং ভালো কাজ করে, দ্রুত কাজ করে। এবার আমি এই দুইটা ওষুধের খাওয়ার নিয়মগুলো একটু বলে দেই, তারপরেই ভিডিওটি শেষ করব। তো দুইটা ওষুধ খাওয়ার নিয়ম হচ্ছে টিউবারকুলিনাম 200টা সর্বপ্রথম খেতে হবে। এই ওষুধটি দুইবার করে আপনারা দুই ফোঁটা করে দিনে দুইবার, দুই ফোঁটা করে দিনে দুইবার খাবেন একদিন, দুই ফোঁটা করে দিনে দুইবার একদিন খাবেন, সকালে দুই ফোঁটা, সন্ধ্যায় দুই ফোঁটা। এটা খাওয়ার পরে এটা আর খাবেন না, আপাতত বন্ধ রাখবেন। তার পরের দিন থেকে লেমনা মাইনর 200 শক্তিটি খাবেন, দুই ফোঁটা করে দিনে দুইবার খালি পেটে। দুইটা ওষুধই খালি পেটে খেতে হবে। প্রথমে টিউবারটা একদিন খাবেন, সকালে দুই ফোঁটা, সন্ধ্যায় দুই ফোঁটা খালি পেটে সরাসরি জিহ্বার উপরে দিবেন এবং তার পরের দিন থেকে টিউবারটা বন্ধ রেখে লেমনা মাইনর 200 শক্তিটা দুই ফোঁটা করে দিনে দুইবার খালি পেটে খাবেন। মোটামুটি যতদিন সমস্যা থাকে লেমনা মাইনরটা খেতে থাকবেন। এ হচ্ছে ব্যাপার। এভাবে খেলে ইনশাল্লাহ আপনারা অনেক বেশি উপকার পাবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি আপনারা উপকৃত হন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এবং বেল বাটনটি চেপে দিবেন, যাতে আমার দেওয়া সব ভিডিও আপনাদের নোটিফিকেশনে যায়। এবং আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কার কি রোগ রয়েছে, কার কি সমস্যা রয়েছে এবং নেক্সট কি ভিডিও করব আপনাদের জন্য সেটি জানাবেন। ধন্যবাদ।